আজকে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি অনিন্দ্য স্যারকে। অনিন্দ্য স্যার রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক। স্যারের প্রায় 25 বছরের ক্লাসরুম টিচিংয়ের অভিজ্ঞতা আছে। তো স্যার আজকে তোমাদের সামনে একটি ক্লাসরুম টিচিং Demonstration উপস্থাপন করবেন। তো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং স্যারের জন্য অবশ্যই তোমরা কমেন্ট করবে ক্লাস কেমন লাগলো। ঠিক আছে, তো স্যারকে এবার ছেড়ে দিচ্ছি, স্যার এবার স্যারের মতো করে পড়াবে। ঠিক আছে, এবার আপনি শুরু করুন।
আচ্ছা, নমস্কার। আজকে আমি তোমাদের সামনে রাষ্ট্রবিজ্ঞানের একটি প্রাথমিক বিষয় নিয়ে একটু আলোচনা করব। যারা HS লেভেলে পরীক্ষা দিয়েছো, অনেকেই একটা জিনিস চিন্তা করছো যে সামনে তোমাদের রয়েছে demo class. Demo class নিয়ে একটু টেনশন হওয়া স্বাভাবিক। মনের মধ্যে একটা চিন্তা আসছে যে আমি তো হয়তো বিষয়টা জানি, কিন্তু কিভাবে এক্সপ্রেস করব, কতটা বলতে পারবো, ছাত্রদের সাথে কতটা রিলেট করতে পারবো, এটা কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে। যারা ইতিমধ্যে অন্য স্কুলে পড়িয়েছো বা গৃহশিক্ষকতা করো, তাদের কাছে হয়তো বিষয়টা অতটা সমস্যা হবে না, কিন্তু যারা একদম নতুন তাদের কাছে একটু সমস্যা হবে বই কি। যাই হোক, আশা করি আমার এই ক্লাসটার পরে এই সমস্যাগুলো কিছুটা তোমরা দূর করতে সক্ষম হবে। যারা উচ্চ মাধ্যমিক স্তরে এই শিক্ষক হতে চলেছ, তারা ইতিমধ্যে জেনে গেছো যে উচ্চ মাধ্যমিক এখন হয় 4টা সেমিস্টারে। প্রথম এবং তৃতীয় সেমিস্টার হয় হচ্ছে অবজেক্টিভ MCQ base 40 মার্কসে, আর সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার 2, 4 এবং 6 মার্কসের প্রশ্ন। তা কাজেই আমরা যখন কোনো টপিক পড়াবো, আমাদের মাথায় রাখতে হবে আমরা কোন সেমিস্টারে পড়াচ্ছি, সেটা যাতে ছাত্ররা বুঝতে পারে এবং ছাত্রদেরকে কী ধরনের প্রশ্ন এখান থেকে হতে পারে সেমিস্টার বেসিস করে, সেটা আমাদের কিন্তু বোঝাতে হবে। আমি আজকে বোঝানোর জন্য ফার্স্ট সেমিস্টারের একটি টপিক নিয়ে তোমাদের সামনে আসছি, আলোচনা করব। তোমরা বুঝতে পারবে কি করে ফার্স্ট সেমিস্টারে যে আমাদের MCQ base question, সেগুলোকে আমরা ছাত্রদেরকে বোঝাবো, এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং টপিকটা আমাকে ডিটেল আলোচনা করতে হবে। তো যাই হোক, সময় নষ্ট না করে আমি প্রথমে আজকের টপিকটা বলছি। আজকে আমার বিষয় হচ্ছে রাষ্ট্রের বৈশিষ্ট্য।
ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে মিড টপ বোর্ডে এখানে টপিক লিখতে হয়, রাইটে তোমার ডেট লিখতে হয়, এ সমস্ত আলোচনায় যাচ্ছি না, এগুলো তোমরা অন্যান্য ভিডিওতে দেখেছো। আমি সরাসরি আমার টপিকে ঢুকছি আজকে। আজকে আমার টপিক রাষ্ট্রের বৈশিষ্ট্য। রাষ্ট্রের বৈশিষ্ট্য বিষয় আলোচনা করতে গেলে আমাদের শুরু করতে হবে অধ্যাপক গার্নারের সংজ্ঞাটা থেকে। আমরা জানি রাষ্ট্রের বৈশিষ্ট্য বিষয় বা রাষ্ট্রের সংজ্ঞা বিষয় সবথেকে গ্রহণযোগ্য সংজ্ঞাটা দিয়েছেন অধ্যাপক গার্নার। যদিও রাষ্ট্রের সংজ্ঞা অনেক রয়েছে, ডেভিড ইস্টন বলেছিলেন যে তিনি খুঁজে পেয়েছিলেন প্রায় 145টা সংজ্ঞা রয়েছে রাষ্ট্রের। তার সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা ছিল অধ্যাপক গার্নারের। গার্নার কি বলেছিলেন? গার্নার বলেছিলেন রাষ্ট্র হলো একটি অতি বৃহৎ বা নাতিবৃহৎ জনসমাজ যা একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, যা বহিঃশাসন থেকে সর্বপ্রকারে মুক্ত, যার একটি স্বাধীন সরকার আছে, যেই সরকারের প্রতি ওই সমাজের অধিকাংশ তাদের স্বভাবজাত আনুগত্য প্রদর্শন করে, তাকে বলে রাষ্ট্র। তাহলে আমরা এই গার্নারের সংজ্ঞা থেকে যে বৈশিষ্ট্যগুলো খুঁজে পাচ্ছি, প্রথমে কি বললাম? রাষ্ট্র হলো একটি অতি বৃহৎ বা নাতিবৃহৎ জনসমাজ, অর্থাৎ জনসমষ্টি, যা একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, অর্থাৎ নির্দিষ্ট ভূখণ্ড, যা বহিঃশাসন থেকে সর্বপ্রকারে মুক্ত, অর্থাৎ স্বাধীন, অর্থাৎ সার্বভৌম, সার্বভৌমিকতা, যার একটি স্বাধীন সরকার আছে। সরকার, চারটা বৈশিষ্ট্য আমরা এখানে খুঁজে পাচ্ছি। এছাড়া গার্নারের সংজ্ঞার মধ্যে আমরা পাচ্ছি স্থায়িত্ব বা অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি বা জাতীয়তাবাদ, এই যে অন্যান্য বৈশিষ্ট্যগুলো আমি লিখেছি এটা পরে আসছি। মূল বৈশিষ্ট্য আমাদের রয়েছে এই চারটি: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সার্বভৌমিকতা, সরকার। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসছে, যে সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞাটি কে দিয়েছেন, ডেভিড ইস্টন কতগুলি সংজ্ঞার কথা বলেছিলেন, রাষ্ট্রের মূল বৈশিষ্ট্য কতগুলি, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তারপরে প্রথমে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে জনসমষ্টি। এই জনসমষ্টি বিষয় আমি যখনই বলতে যাব, রাষ্ট্র গঠনের জন্য জনসমষ্টি প্রয়োজন, জনসমষ্টি ছাড়া রাষ্ট্র গঠিত হতে পারে না, অর্থাৎ মানুষের জন্য রাষ্ট্র। তাহলে এই জনসমষ্টি আবার দু রকম হতে পারে, নাগরিক এবং বিদেশি। কি হতে পারে? নাগরিক এবং বিদেশি। আচ্ছা, নাগরিক কারা? নাগরিক হচ্ছে একটি রাষ্ট্রে যারা স্থায়ীভাবে বসবাস করে, রাষ্ট্র প্রদত্ত সমস্ত অধিকার ইনক্লুডিং রাজনৈতিক অধিকার ভোগ করে এবং এই রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে, তখন তাকে আমরা বলছি নাগরিক। আর বিদেশি কাদের বলছি?
যারা অন্য রাষ্ট্রের বাসিন্দা, অস্থায়ীভাবে কোনো রাষ্ট্রে বসবাস করে, ওই রাষ্ট্র প্রদত্ত অন্যান্য অধিকার ভোগ করলেও রাজনৈতিক অধিকার ভোগ করছে না, তার আনুগত্য তার নিজের রাষ্ট্রের প্রতি, তাকে বলছি আমরা বিদেশি। তাহলে এই দুই রকম আমরা পাচ্ছি জনসমষ্টি আমরা ভাগের ক্ষেত্রে দু রকম হচ্ছে। এরপরে আসছি আমরা জনসমষ্টি কত হতে পারে। আমরা যদি একটু পিছিয়ে যাই, অ্যারিস্টটল বা প্লেটোর সময় যখন এই পলিস বা সিভিটাস ছিল, সে সময়ের কথায় যদি আমরা চলে যাই, তখন দেখছি প্লেটো বলছেন যে একটি আদর্শ রাষ্ট্রের জনসংখ্যা হতে পারে 5000। বা রুশো পরবর্তীকালে ক্ষুদ্র রাষ্ট্রের সমর্থক ছিলেন, তিনি বলছেন একটি রাষ্ট্রের জনসংখ্যা হতে পারে 10,000। তা বর্তমান সময়ের দিকে যদি আমি তাকাই, আমরা যেমন প্রচুর জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্র আমরা দেখতে পাচ্ছি, যেমন ভারত রয়েছে, চীন রয়েছে। আবার কম জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্র আমরা দেখতে পাই, যেমন ভ্যাটিকান সিটি রয়েছে, মোনাকো রয়েছে, এ সমস্ত ছোট কম জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্র আমরা দেখতে পাচ্ছি। তারপরে বৃহৎ জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্র হতে পারে, কম জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্র হতে পারে। তাহলে এখান থেকে কিন্তু আমরা কিছু কিছু প্রশ্ন পেয়ে যাচ্ছি যে জনসমষ্টি কত রকম হতে পারে, জনসমষ্টি আর বৃহৎ জনসংখ্যা বিশিষ্ট দুটো রাষ্ট্র, ক্ষুদ্র জনসংখ্যা বিশিষ্ট বা কম জনসংখ্যা বিশিষ্ট কিছু রাষ্ট্র, এরকম নাম কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তা এই আমার প্রথম পয়েন্ট গেল জনসমষ্টি। পরে আমরা চলে আসছি নির্দিষ্ট ভূখণ্ড। নির্দিষ্ট ভূখণ্ড হচ্ছে জনসমষ্টি যতই থাকুক, নির্দিষ্ট ভূখণ্ড ছাড়া কিন্তু কখনোই রাষ্ট্র গঠিত হতে পারে না। ব্লুন্সলি বলছেন যে নির্দিষ্ট ভূখণ্ড ছাড়া কোনো জনসমষ্টি রাষ্ট্র গঠন করতে পারে না। কে বলছেন? ব্লুন্সলি। এটা উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, 1948 সালে প্যালেস্তাইন রাষ্ট্র গঠন হওয়ার পূর্বে ইহুদিদের জন্য কিন্তু আলাদা কোনো রাষ্ট্র ছিল না। তাহলে এই নির্দিষ্ট ভূখণ্ড জনসমষ্টির পরে আমরা চলে আসছি নির্দিষ্ট ভূখণ্ড। এখন নির্দিষ্ট ভূখণ্ড বড় হবে না ছোট হবে, এটা নিয়েও কিন্তু মতানৈক্য আছে অনেক। আমরা যেমন বৃহদায়তন রাষ্ট্রের আমরা সন্ধান পাই, তেমনি আমরা ক্ষুদ্রায়তন রাষ্ট্রের সন্ধানও পাই। যেমন কানাডা বৃহদায়তন রাষ্ট্র। আবার আমাদের আশেপাশের যে ছোট ছোট রাষ্ট্রগুলো, যেমন আমরা নেপাল, ভুটান, মলদ্বীপ যা বলছি, এগুলো কিন্তু ক্ষুদ্রায়তন রাষ্ট্র। আমরা ক্ষুদ্রায়তন রাষ্ট্রের সন্ধানও কিন্তু আমরা পাচ্ছি। এখন এখানে একটা বিষয় বলার আছে, এই জনসমষ্টি এবং নির্দিষ্ট ভূখণ্ড এই দুটো বিষয়, এদের মধ্যে কিন্তু একটা সামঞ্জস্য থাকা প্রয়োজন। মানে নির্দিষ্ট ভূখণ্ড বলতে গিয়ে আমরা ছোট কোনো রাষ্ট্রে প্রচুর জনসংখ্যা, সেটা যেমন সমস্যার কারণ, আবার বৃহদায়তন রাষ্ট্র জনসংখ্যা কম, সেক্ষেত্রেও কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। তাহলে কি দেখা যাচ্ছে, এর দুটোর মধ্যে একটা সামঞ্জস্য থাকা প্রয়োজন। এবারে নির্দিষ্ট ভূখণ্ড বলতে কি বুঝছি আমরা? এর মধ্যে যেমন সমতল ভূমি আছে, বনজ সম্পদ আছে, খনিজ সম্পদ আছে, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র সবই এর মধ্যে পড়ছে। এখন সমস্যাটা এখানে গিয়ে দাঁড়াচ্ছে যে আমরা এই নির্দিষ্ট ভূখণ্ড বলতে আমাদের এরিয়াটা কি বুঝবো? আমরা তো সমতল ভূমিটা তো বুঝছি, এবার আকাশ সীমা, আকাশ সীমাটাকে আমরা কতটা ধরব? মোটামুটি ইন্টারন্যাশনালি একটা যেটা গ্রহণ করা হয়েছে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত, 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত একটি রাষ্ট্রের তার আকাশ সীমা ধরে নেওয়া হয়। সমুদ্রভাগ, রাষ্ট্রের যদি একদম শেষে যদি সমুদ্র থাকে, এই সমুদ্রটার কতটা ধরা হবে? সমুদ্রটার ক্ষেত্রে মতানৈক্য আছে সারা পৃথিবী জুড়ে। ভারতে যেটা মেনে নেওয়া হয়েছে উপকূল ভাগ থেকে 12 মাইল পর্যন্ত, উপকূল ভাগ থেকে 12 মাইল পর্যন্ত অংশকে ভারতের উপকূল ভাগের ভারতের অংশ বলে ধরে নেওয়া হয়েছে। তাহলে এটা গেল মোটামুটি আকাশ সীমা, এটা গেল হচ্ছে জলসীমা। এই মোটামুটি আমরা নির্দিষ্ট ভূখণ্ড দেখতে পাচ্ছি। জনসমষ্টির আমাদের দুটো বৈশিষ্ট্য হলো জনসমষ্টি এবং নির্দিষ্ট ভূখণ্ড। এবার আমরা 3 নম্বর পয়েন্টে আসছি, সার্বভৌমিকতা। সার্বভৌমিকতা হচ্ছে রাষ্ট্রের প্রাণ। কেন বলছি রাষ্ট্রের প্রাণ? সার্বভৌমিকতা হচ্ছে একটি দেশ, একটি রাষ্ট্র যখন গঠিত হয়, যখন স্বাধীন হয়, তখন তার সার্বভৌমিকতা আসে। মানে রাষ্ট্রটা যতদিন স্বাধীন ততদিন সার্বভৌম। সার্বভৌমিকতা হচ্ছে রাষ্ট্রের চরম, চূড়ান্ত, অসীম, অবাধ, অপ্রতিহত, অবিভাজ্য এবং অহস্তান্তরযোগ্য ক্ষমতা। চরম ক্ষমতা, চূড়ান্ত ক্ষমতা, এর উপরে কোনো ক্ষমতা হতে পারে না। সার্বভৌমিকতা আবার দুরকম হতে পারে, একটি হচ্ছে আভ্যন্তরীণ সার্বভৌমিকতা, আরেকটি হচ্ছে বাহ্যিক সার্বভৌমিকতা। কি বললাম? একটি আভ্যন্তরীণ সার্বভৌমিকতা, আরেকটি বাহ্যিক সার্বভৌমিকতা। আভ্যন্তরীণ সার্বভৌমিকতা কি? আভ্যন্তরীণ সার্বভৌমিকতা হলো রাষ্ট্র তার নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে সমস্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপরে যে নিরঙ্কুশ আধিপত্য, যে ক্ষমতা বলে দাবি করে, সেটা হচ্ছে তার আভ্যন্তরীণ সার্বভৌমিকতা। অর্থাৎ তার নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে যে সমস্ত ব্যক্তি থাকবে, যে সমস্ত প্রতিষ্ঠান থাকবে, তার উপর নিরঙ্কুশ আধিপত্য দাবি করছে রাষ্ট্র, তার যে ক্ষমতা বলে সেটা হচ্ছে আভ্যন্তরীণ সার্বভৌমিকতা। আর বাহ্যিক সার্বভৌমিকতা কি? বাহ্যিক সার্বভৌমিকতা হচ্ছে একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন, বাণিজ্যিক চুক্তি হতে পারে, যুদ্ধ হতে পারে, শান্তি রক্ষা হতে পারে, সন্ধি হতে পারে, চুক্তি হতে পারে। এক্ষেত্রে রাষ্ট্রের যে স্বাধীনভাবে ক্ষমতা, মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, তাকে আমরা বলছি বাহ্যিক সার্বভৌমিকতা। তাহলে সার্বভৌমিকতা দুরকম হতে পারে। এছাড়াও অনেক ধরনের সার্বভৌমিকতা হয়, আইনগত সার্বভৌমিকতা, বাস্তব সার্বভৌমিকতা বা জনগণের সার্বভৌমিকতা। সে সমস্ত বিষয় সার্বভৌমিকতা নিয়ে যদি আমরা কোনোদিন পরবর্তীতে কোনো ক্লাস করি, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আপাতত সার্বভৌমিকতা আমরা দুটোই জানছি, একটা আভ্যন্তরীণ আর একটি বাহ্যিক। এখান থেকে কি ধরনের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে সার্বভৌমিকতা কি, সার্বভৌমিকতা রাষ্ট্রের প্রাণ, সার্বভৌমিকতা কত রকমের হয়, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। নেক্সট আমরা মূল পয়েন্টের মধ্যে চলে আসি, শেষে হচ্ছে সরকার। সরকারকে বলা হয় রাষ্ট্রের মস্তিষ্ক। কেন বলা হচ্ছে? কারণ রাষ্ট্র একটি বিমূর্ত ধারণা, রাষ্ট্রকে আমরা দেখতে পাই না, রাষ্ট্রের উপস্থিতি আমরা ফিল করতে পারি, অনুভব করতে পারি। ওয়াই? কারণ সরকার আছে, সরকার হচ্ছে রাষ্ট্রটাকে চালাচ্ছে। সরকার আছে বলে আমরা রাষ্ট্রের অস্তিত্ব বুঝতে পারছি, সরকারি ক্ষমতাটাকে প্রয়োগ করছে। এবার সরকার কি? সরকার বিভিন্ন রকম হতে পারে। সরকার একনায়কতান্ত্রিক হতে পারে, সরকার গণতান্ত্রিক হতে পারে। একনায়কতান্ত্রিক যে শাসন ব্যবস্থায় একজন ব্যক্তি একচেটিয়াভাবে সমস্ত ক্ষমতা দখল করে সেই ক্ষমতা প্রয়োগ করে, যার পেছনে কখনো কোনো সামরিক বাহিনী বা কোনো রাজনৈতিক দল এদের কোনো সমর্থন থাকে, তখন তাকে আমরা বলছি একনায়কতন্ত্র। আমরা হিটলার বা মুসোলিনির কথা এখানে বলতে পারি, বা নাৎসি দল বা ফ্যাসিস্ট দল এভাবে হিটলার বা মুসোলিনির পেছনে ছিল। সেক্ষেত্রে এই এক ধরনের সরকারের কথা আমরা বলতে পারি একনায়কতন্ত্র। আরেকটা যেটা রয়ে গেল গণতান্ত্রিক সরকার, যেটা জনগণের জন্য, জনগণের দ্বারা পরিচালিত, জনগণের শাসন ব্যবস্থা যেটা বলি, জনগণের শাসন যেটা। এখন যে গণতন্ত্র, এটাকে বলা হয় পরোক্ষ বা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র। এই গণতান্ত্রিক সরকার আবার অনেক রকম হতে পারে।
গণতান্ত্রিক সরকার আমরা বলতে পারি এককেন্দ্রিক হতে পারে, যুক্তরাষ্ট্রীয় হতে পারে, রাষ্ট্রপতি শাসিত হতে পারে, সংসদীয় হতে পারে, বিভিন্ন রকম হতে পারে। এককেন্দ্রিক কি? যেখানে একটি মাত্র কেন্দ্রীয় সরকার থাকে, আঞ্চলিক সরকার থাকতেও পারে, নাও থাকতে পারে, তাকে বলছি আমরা এককেন্দ্রিক সরকার। কোথায়? যেমন ইংল্যান্ডে দেখতে পাওয়া যায় এককেন্দ্রিক সরকার। আর যুক্তরাষ্ট্রীয় সরকার কাকে বলছি? যেখানে একাধিক সরকার থাকে, একটি কেন্দ্রীয় সরকার এবং কতগুলি আঞ্চলিক সরকার থাকে, যাদের মধ্যে দুটি তালিকার মাধ্যমে ক্ষমতা বণ্টিত হয়, সেটাকে বলছি আমরা যুক্তরাষ্ট্রীয় সরকার। যেমন আমেরিকায় আমরা এই যুক্তরাষ্ট্রীয় সরকার দেখতে পাই। এছাড়া কি বললাম? সংসদীয় সরকার এবং রাষ্ট্রপতি শাসিত সরকার। সরকারে অ্যাকচুয়ালি তিনটা বিভাগ থাকে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। কি কি বললাম? আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। এই তিনটা বিভাগের ক্ষমতা যখন একদম আলাদা আলাদা থাকে তখন তাকে বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ। এই ক্ষমতা স্বতন্ত্রীকরণের ভিত্তিতে এই গণতান্ত্রিক সরকারকে আবার দুভাগে ভাগ করা যায়। একটা রাষ্ট্রপতি শাসিত সরকার যেমন আমেরিকায় দেখা যায়, সংসদীয় সরকার যেমন ব্রিটেনে দেখা যায়, ভারতবর্ষে দেখা যায় সংসদীয় সরকার। তা এই হচ্ছে মোটামুটি আমরা সরকারকে পেয়ে যাচ্ছি। তাহলে সরকার হচ্ছে রাষ্ট্রের মস্তিষ্ক, সরকার দেশটাকে চালাচ্ছে। সরকার বিভিন্ন রকম হয়, একনায়কতান্ত্রিক, গণতান্ত্রিক, এককেন্দ্রিক, যুক্তরাষ্ট্রীয়, রাষ্ট্রপতি শাসিত, সংসদীয়, বিভিন্ন রকম হতে পারে। এই হচ্ছে মোটামুটি আমরা দেখছি রাষ্ট্রের মূল বৈশিষ্ট্যগুলো, যেগুলো আমরা গার্নারের সংজ্ঞা থেকে পাচ্ছি। গার্নারের সংজ্ঞা থেকে আমরা আরেকটা পাচ্ছি, that is স্থায়িত্ব। কি বলছে? যখন একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, সুতরাং স্থায়িত্বকে আমরা আরেকটা বৈশিষ্ট্য হিসাবে কিন্তু বলতেই পারি। কিন্তু মার্ক্সবাদীরা একটু ভিন্ন কথা এখানে বলছেন। তারা স্থায়িত্বকে রাষ্ট্রের মূল বৈশিষ্ট্য হিসেবে বা বৈশিষ্ট্য হিসেবে বলতে চাচ্ছেন না, কারণ তারা মনে করেন রাষ্ট্র একটি স্থায়ী প্রতিষ্ঠান নয়। তারা মনে করে রাষ্ট্র হচ্ছে একটি দমন পীড়নের যন্ত্র, একটি শ্রেণী শাসনের হাতিয়ার। তারা মনে করেন এই শ্রেণী বৈষম্যমূলক সমাজ যতদিন আছে ততদিন এই দমন পীড়নের যন্ত্র হিসাবে রাষ্ট্র থাকবে, কিন্তু একদিন আসবে যখন এই শ্রেণী বৈষম্য দূর হবে, সাম্যবাদ প্রতিষ্ঠিত হবে এবং রাষ্ট্র অবলুপ্ত হয়ে যাবে। কিন্তু সামগ্রিকভাবে আমরা স্থায়িত্বকে একটি বৈশিষ্ট্য হিসাবে ধরতেই পারি। এরপরে রয়ে যাচ্ছে অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি। বর্তমান যুগ হলো আন্তর্জাতিকতাবাদের যুগ। বর্তমানে কোনো রাষ্ট্রই একা একা বাঁচতে পারে না, তাদের বিভিন্ন প্রয়োজনে অন্যান্য রাষ্ট্রের উপর নির্ভর করতে হয়। সুতরাং একটি নতুন রাষ্ট্র যখন তৈরি হয় তখন অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি প্রয়োজন।
যেমন 1971 সালে যখন বাংলাদেশ গঠিত হয়, ভারতবর্ষ প্রথম বাংলাদেশকে একটি নতুন রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছিল। এই আন্তর্জাতিক স্বীকৃতিও কিন্তু রাষ্ট্র গঠনের জন্য বৈশিষ্ট্য হিসাবে আমরা বলতে পারি। সর্বশেষে রয়েছে জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ কি? জাতীয়তাবাদ হলো একটি আদর্শ যা স্বদেশ প্রেমের মিশ্রণে পবিত্র। মানে একটি দেশের সার্বভৌমিকতা এবং স্বাধীনতাকে বজায় রাখতে গেলে দেশপ্রেম প্রয়োজন। এই দেশপ্রেমের মিশ্রণে পবিত্র আদর্শ হলো এই জাতীয়তাবাদ। তা অনেকেই তাই জাতীয়তাবাদকেও রাষ্ট্রের একটি বৈশিষ্ট্য বলে মনে করছে। তাহলে আমরা মূল টপিকগুলো, আজকে যে টপিক যেটা ছিল সেটাকে আমরা একবার ফিরে আসি। সে রাষ্ট্রের বৈশিষ্ট্য, এখানে আমরা মূল চারটি বৈশিষ্ট্য পাচ্ছি: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সার্বভৌমিকতা, সরকার, এবং অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে পাচ্ছি স্থায়িত্ব, আন্তর্জাতিক স্বীকৃতি বা অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি এবং জাতীয়তাবাদ। তাই আজকে নিশ্চয়ই এবারে বুঝতে পারছো, আমি যখন পড়ালাম, আমি বিষয়টাকে যেমন আলোচনা করলাম, এখান থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে সেটাও কিন্তু আমি বাই the by একইভাবে বলে গেছি। আশা করি তোমরা এই ক্লাসে কিছুটা উপকৃত হয়েছো, বুঝতে পারছো কিভাবে ক্লাসটাকে, আমাদের demo ক্লাসটা, তোমাদের demo ক্লাসটা তোমরা কিভাবে করবে বা করতে পারবে বা ছাত্রদের সাথে কিভাবে রিলেট করতে পারবে সে সম্পর্কে কিছুটা আইডিয়া হয়েছে। আজ এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।